গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল শ্রীনগর থানার পুলিশ। শনিবার গভীর রাতে শ্রীনগর থানার পুলিশ গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে জারুল বাছা এলাকায় গাঁজা বিরোধী অভিযান চালায়। এই অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন এসডিপিও শঙ্করচন্দ্র দাস এবং শ্রীনগর থানার ওসি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা। পুলিশ এদিন সন্ধ্যায় জারুল বাছা এলাকায় অভিযান চালিয়ে আট প্যাকেটে মোট তেরো কেজি গাঁজা উদ্ধার করে। তার পাশাপাশি গাঁজা ব্যবসায়ী কিশোর দেববর্মাকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। শনিবার রাতে ধৃত গাঁজা ব্যবসায়ী কিশোর দেববর্মার বিরুদ্ধে শ্রীনগর থানার পুলিশ এনডিপিএস মামলা নথিভুক্ত করে জিজ্ঞাসাবাদ চালিয়েছে।
কিশোর দেববর্মা নামে একটা ছেলে যাদব বাসা থেকে আনন্দনগরের দিকে মাথা এবং কান্দে করে একটা এক বস্তা, সাদা বস্তা শুকনো গাঁজা নিয়ে আইতেছে জঙ্গল পথে। আমার কাছে খবর পাওয়ার পরে আমরা জঙ্গলের মধ্যে অ্যাম্বুশ পার্টি অ্যাম্বুসে বসি এবং আসার পরে একটা ছেলে কান্দে করে একটা বস্তা নিয়ে আসতেছি, ওনাকে আটক করলাম। আটক করার পরে বস্তার মধ্যে সে দেখি, তল্লাশি করে দেখি যে এটার মধ্যে, বস্তার মধ্যে শুকনো গাঁজা আছে।
হবে।
কথা এখন আমরা মাপার মেশিন টেশিন জোগাড় করে মেপে দেখছি কেজির মতো শুকনো গাঁজা পাইছে একটা সাদা বস্তার মধ্যে। টোটাল প্লাস্টিক প্যাকেট আছে এখানে মধ্যে আটটা প্যাকেট, প্রায় সর্বমোট বাজার মূল্য হতে পারে।
চল্লিশ হাজার চল্লিশ হাজার মতো।
কিশোর দেববর্মা নামক ছেলেকে আমরা আটক করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.